ধন্যবাদ সবাইকে। মা ইকো কংক্রিট প্রোডাক্টস অ্যান্ড স্যানিটারির পক্ষ থেকে আমরা মা eco concrete products and sanitary Tangail থেকে বলতেছি। দেখেন, অনলাইন বেস করে অনেক মানুষ এই রাজকীয় যে নকশার ডিজাইনগুলো আছে এগুলো সেল করে। আমরা আসলে আপনাদের একটু মানে অনলাইন অফলাইনের কিছু ব্যাপার বোঝানোর চেষ্টা করব। দেখেন, ক্যামেরাতে যখন আপনি ঠিক এই পোর্শন থেকে আপনি ধরবেন, দেখেন আপনি এখানে এই সব মাল কিন্তু আপনার কাছে ভালোই মনে হবে যে এই মালটা কিন্তু ফিনিশিং না, কিন্তু দেখতে কিন্তু বেশ ভালোই দেখা যাচ্ছে। আর দেখেন, আপনি অনলাইনে যখন মাল নেবেন তখন ক্যামেরাটা যদি এরকম কাছ থেকে নিয়ে আসেন তাহলে আপনি আসলে এটার অরিজিনাল ফিনিশিংটা বুঝতে পারবেন। এই দেখেন, দেখছেন এটার ফিনিশিং, এগুলার ফিনিশিং দেখছেন অনলাইন মানে কাছ থেকে নিলে। এই মালটাতে ফিনিশিং দেওয়া হয় নাই আমাদের। দেখেন, এটার মধ্যে কিন্তু আমাদের হানি কম্বো হালকা পাতলা আছে। হ্যাঁ, এই যে হানি কম্বো দেখছেন, হানি কম্বো। আর এই যে সাইড দিয়ে এই ফরমার যে দাগগুলো আছে এগুলো পরে। এটা আমাদের অনলাইন, সরি এটা হচ্ছে আমাদের, দেখেন এই যে মালটা আমি দেখাই আপনাদের। আমাদের মালের বিশেষত্ব আমরা এই কারণেই বলি যে আমরা অনলাইন বেজে অনেক কাস্টমার আমাদের কাছে আসে আসে যারা অনলাইনে কথা বলে, আমি তাদেরকে বলতে চাই, দেখেন আমার এটা হলো আনফিনিশিং মাল, এই যে ফর্মা থেকে জাস্ট খোলা মাল। দেখেন এটা ফিনিশিং দেখছেন। অনেক জায়গার মাল আমরা দেখি অনলাইন থেকে এরকম যে আমাদের ফর্মাল মাল যেরকম ফিনিশিং থাকে তাদের সেরকম ফিনিশিং দেওয়া থাকে না। দেখছেন, এটা কিন্তু আনফিনিশিং মাল, এটার মধ্যে কিন্তু বলার কিছু নাই। হ্যাঁ, এটা ফিনিশিং দিলে কিরকম হবে আমি আপনাদের দেখাচ্ছি। আবার আপনারা দেখান, এই মালটা আমাদের ফিনিশিং দেওয়া, এটা হচ্ছে বারোর মাথা। হ্যাঁ দেখছেন, জাস্ট খালি যেখানে আপনার মানে আমাদের ভিতরের মালগুলো দেখেন, ভিতরে খুব বেশি কাজ হয় না, সবগুলো আমাদের ই করাই থাকে, ঠিক আছে, ফিনিশিং হয়ে থাকে। দেখছেন, এই দেখেন এটা ফিনিশিং করা কিন্তু মালটা, জাস্ট খালি ফরমার দাগটা আমরা ঢেকে দিই। কিন্তু আপনারা যখন অনলাইন থেকে মাল কিনবেন তখন তাদেরকে বলবেন যে ভাই আমাদেরকে একটু মালটা কাছে ক্যামেরা নিয়ে দেখান। যখন কাছে ক্যামেরা নিয়ে যাবে তখন আপনারা বুঝতে পারবেন আসলে মালটা কিরকম, ঠিক আছে। যদিও আমি রাত্রেবেলায় ভিডিও করতেছি, তারপরে আপনারা বুঝতে পারবেন। হ্যাঁ, এই যে দেখেন আমাদের ফরমার সাইডটা শুধু কাজ করা থাকে। হ্যাঁ, এই যে আরেকটা দশের মাথা দেখছেন, কোনো জায়গায় আমাদের কোনো কাজ করা নাই, মানে আমাদের ফরমার থেকে ফিনিশিং হয়ে বেরিয়েছে, জাস্ট খালি সাইড সাইডটা হচ্ছে আপনার ফরমার দাগ থাকে, সব কোম্পানির প্রোডাক্টেই থাকে, কিন্তু এইটটি পার্সেন্ট কোম্পানি এই সাইড মারে না, না মেরেই কাস্টমারকে দিয়ে দেয়। যদিও কাস্টমার এটা মেনে নেয়, তাতে কোনো সমস্যা হয় না, কিন্তু আমরা আসলে সাইড টাইড মারাই দিই। হ্যাঁ, আমাদের আমি এতটুকু আপনাদের গ্যারান্টি দিতে পারি, আমি এতটুকু আপনাদের গ্যারান্টি দিতে পারি, আমাদের মালের ফিনিশিং এর সাথে আমি সারা বাংলাদেশ চ্যালেঞ্জ করব। সারা বাংলাদেশের যত কোম্পানি আছে যত কোম্পানিতেই এইসব মাল বিক্রি করে, এই কংক্রিট নকশা, হ্যাঁ নকশা যে ডিজাইনগুলা, এটা হলো বারো ইঞ্চির মাথা, এটা গোড়া, হ্যাঁ এটা হলো গোড়া। যত কোম্পানির মাল বিক্রি করে আমি তাদের চ্যালেঞ্জ করব, আমাদের কোম্পানির মালের মতো ফিনিশিং যদি তারা দিতে পারে, হুম এখন একজন এমন এমন না যে কেউ দিবে না। এখন আমার ভিডিও দেখে একজন বললো যে আমি ফিনিশিং মাল তার থেকে ভালোভাবে করবো, আমি বলতেছি সেটা না। আপনি একটা টার্গেট করে যখন করবেন সেটা হচ্ছে একটা বিষয়, কিন্তু আপনি রেগুলার যে মালগুলো সেল করেন সেই মালগুলোর মধ্যে আপনার ফিনিশিং থাকে কিনা সেটারও দেখার বিষয়। না একটা মাল আমি ভালো করে ফিনিশিং করলাম, কইরা দিলাম দেখানোর জন্য, সেটা হলো আরেক বিষয়। আর আমরা মোটামুটি সব মালই ফিনিশিং রাখি। হ্যাঁ, আমাদের যে নর্মাল ফিনিশিং এ যে মালগুলো সেল হয় সেই মালগুলাও মোটামুটি আপনারা অন্য অন্য কোম্পানির ফিনিশিং মালের থেকেও ফিনিশিং পাবেন। এটা আমি হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিতে পারি। আমাদের মালের কোয়ালিটি এবং ফিনিশিং এটার জন্যই আমরা অনন্য। হ্যাঁ, অনেকে বলে ভাই অনলাইনে অনেক কমে পাওয়া যায়। ভাই আপনি, আমি একটা জিনিস আপনার একটু বুঝাই, দেখেন এই মালটা কিন্তু ফিনিশিং দেওয়া হয় নাই। হ্যাঁ দেখছেন, এই মালটা ফিনিশিং সাইড মারা হয় নাই কিন্তু, বাট আপনি দেখেন মাঝখানে কোনো হানি কম্বো নাই। হানি কম্বো আছে মাঝখানে, দুই একটা ফোটা থাকতে পারে, এটা আমরা ফিনিশিং এ মেরে দিই, কিন্তু বেটার দেন কিন্তু থাকে না হানি কম্বো। হ্যাঁ, এগুলো কিন্তু আনফিনিশিং মাল। আমাদের ফর্মাতে আমাদের মিস্ত্রি এত দক্ষ যে তারা ফর্মাতে মাল এইটটি পার্সেন্ট ফিনিশিং এনে ফেলে, আর টোয়েন্টি পার্সেন্ট ফিনিশিং আমরা দিয়ে দেই। এই কারণে আমাদের কোম্পানির মালগুলো এরকম। তো আমাদের কোম্পানির মালগুলোর দাম একটু তুলনামূলকভাবে বেশি পড়ে এই কারণেই ভাই, আপনার এইটটি পার্সেন্ট কোম্পানি দেখা যায় আপনার শুধুমাত্র ফর্মার থেকে মাল বিক্রি করতেছে, বের করে ফিনিশিং এত বেটার না। আমরা এই কারণেই বেশি দাম রাখি, কারণ আমাদের যখন একটা মাল একটা দশের মাথা গোড়া বা যেটাই বলেন, আমরা যখন ফিনিশিং দেই তখন আমাদের এই ফিনিশিং মালগুলা, এই দেখেন এটা হলো আপনার পিলার, দেখছেন এগুলোও কিন্তু আমরা ফিনিশিং দিয়ে দিচ্ছি। হ্যাঁ, ফিনিশিং দেওয়া আছে। আপনি যখন ঘষে রং করে দিবেন তো চমৎকার দেখা যাবে। হ্যাঁ, তো আমি এই কারণেই বলি যে আমাদের মালগুলা কেন দাম একটু বেশি পড়ে, কারণ আমরা যখন আমার চারটা মাথা একটা আমার মিস্ত্রির যে মজুরি আছে, একটা মিস্ত্রির মজুরি আছে, ধরেন এই নকশার কাজ যারা করে, আমাদের এখানে প্রায় চল্লিশ পঁয়তাল্লিশ বছর হয়েছে যে এই নকশার কাজগুলা, মানে সরি নকশা না, কংক্রিটের কাজগুলা করি আমরা। তো সেই ক্ষেত্রে দেখা যাচ্ছে সেই ক্ষেত্রে দেখা যাচ্ছে যে আমাদের এই এই মিস্ত্রিগুলার মানে হাতের কাজগুলো অনন্য হয়ে গেছে, তাদের করতে করতে একটা প্র্যাকটিক্যাল জ্ঞান চলে আসছে। তো যে কারণে আমাদের এই ভিডিওটা অনেক বড় হইতেছে, কিন্তু তারপরে আমি আপনাদের কিছু জিনিস বোঝাই। দেখেন এই যে শাপলা, বিভিন্ন জায়গায় আপনারা শাপলা পাবেন, সারা বাংলাদেশে আপনি বিভিন্ন জায়গায় শাপলা পাবেন। দেখেন এটা কিন্তু জাস্ট খালি ফিনিশিং ছাড়া রয়েছে। হ্যাঁ, এই যে দেখেন আপনি অন্য অন্য কোম্পানির ফিনিশিং সহ মাল এরকম পাবেন না, এটা কিন্তু ফিনিশিং ছাড়া, আমরা ফিনিশিং করবো। দেখছেন কাছ থেকে দেখালে বোঝা যায়, দেখছেন সাইড দিয়ে আমাদের ফর্মার দাগ আছে, বাট আপনি আফটার অল দেখেন জিনিসটা কতটুকু ক্লিয়ার।
দেখছেন? ও যেটা বলতেছিলাম, দেখেন আমার এই যে, এই যে শাপলা ফুলগুলা সব ফ্যাক্টরিতে আপনারা দেখতে পাবেন শাপলা ফুল ফর্মায় তৈরি করে। ফর্মায় তৈরি করার কারণে তাদের পাখাগুলা বা সব শাপলার যে ইগুলো হয়, পাতাগুলো হয়, এগুলো অনেক মোটা হয়। আমাদের এগুলো সম্পূর্ণ হাতে তৈরি করা, আমাদের দক্ষ এক মিস্ত্রি দিয়ে আমরা হাতে তৈরি করি শাপলা, যে কারণে আমাদের শাপলার ভিডিও আছে আমাদের, দেখেন আপনি, আমি আপনাদের দেখাই দিব। ওই আপনি দেখেন আমাদের শাপলার মতো, আমি শাপলাতেও আপনাদের গ্যারান্টি দিয়ে দিব সারা বাংলাদেশ। আমাদের শাপলার মতো শাপলা যদি কেউ দিতে পারে আপনাকে, তাহলে আমি আমার ফ্যাক্টরির সকল শাপলা আপনাদের, আপনি যতগুলো চান আমি ফ্রি দিয়ে দেবো আপনাদের। দেখেন এই দেখেন, এই দেখছেন এগুলো ফিনিশিং দেখছেন আপনারা? আমি বাংলাদেশ চ্যালেঞ্জ করে বলবো এরকম ফিনিশিং আপাতত এখন পর্যন্ত আমাদের ফ্যাক্টরি ছাড়া কোনো ফ্যাক্টরি দেয় কিনা আমার সন্দেহ আছে। কারণ আমি বিভিন্ন কোম্পানি অনলাইনের মালগুলো যে আসছে টাঙ্গাইলে, আমাদের বিভিন্ন জায়গায় আসছে মালগুলো আমরা দেখছি, তাদের যে মাল যখন কাছে আসার পরে যে লুক হয়, সেই লুক আমার ফ্যাক্টরির মালগুলা যে ফর্মার থেকে বেরোলে যে লুক হয় তার থেকেও, মানে আমাদের ফ্যাক্টরি যে ফর্মার থেকে মাল বের করলে যে লুকটা আসে সেই লুকটাও তাদের ওই ফিনিশিং মালের থেকে বেটার থাকে। মানে এটা আমার, আমি যে কটা কোম্পানি দেখছি সেটাই, আমি কোনো কোম্পানি ছোট বা বড় করতেছি না, ঠিক আছে? দেখেন এই যে একটা ডিজাইন, এই ডিজাইনটা এই যে দেখেন, এটা হলো বেলকনি ডিজাইন, এটা কিন্তু ফিনিশিং দেওয়া আছে। হ্যাঁ, আমরা চাইলে পরে কিন্তু এখানে ফিনিশিং ছাড়াও রাখতে পারতাম, কারণ অন্যান্য কোম্পানির তুলনায় আমাদের অন্যান্য অনেক কোম্পানি আছে তারা ফিনিশিং ছাড়াও মাল বিক্রি করতেছে, যদি পিছন দিকে দিলে এত বোঝা যায় না। দেখেন আমাদের পাশে যে কাভারটা আছে, এই কাভারটা কিন্তু ফিনিশিং দেওয়া হয় নাই, কিন্তু বাট আপনি বুঝতে পারবেন না যখন আপনি কাছে নিয়ে যাবেন, এই দেখছেন ফিনিশিং দেওয়া হয় নাই, মানে ফর্মার দাগটা রয়ে গেছে, কোনো ওখানে মাল ধরানো হয় নাই। বাট আপনি দেখেন অন্যান্য বডি দেখেন, তাদের এগুলো কিন্তু ফিনিশিং ছাড়া ফর্মার থেকে বেরিয়েছে, দেখছেন বডি, দেখছেন বডিতে কিন্তু আপনার জাস্ট কোনো হানি কম্বল দেখতে পাচ্ছেন, দেখতে পাচ্ছেন না, মানে এটা হচ্ছে হাতের কাজ, মানে এই মিস্ত্রিদের দক্ষতা, যে কারণে আমার মিস্ত্রির বেতন বেশি, এই কারণে আমি আমার দক্ষ মিস্ত্রিদের কাজ করি। এই মিস্ত্রিগুলো যখন কাজ করে দেখা যায় যে আপনার এই ফিনিশিং এ আমাদের প্রচুর লোক এবং প্রচুর সময় যায়, যে কারণে আমাদের মালের দাম অন্য কোম্পানির মালের থেকে একটু বেশি থাকে। ভাই এটা হলো সৌন্দর্য বর্ধনের জিনিস। হ্যাঁ, এটা যদি সৌন্দর্যই না হয় তাহলে আপনি কেন নেবেন, ঠিক আছে? আমি আমি এই বাসার সৌন্দর্য বর্ধনের জন্য এই, এই জিনিসগুলো লাগাচ্ছি। তো আমার এখানে ফিনিশিংটা হলো আসল, ঠিক আছে? আমাদের যত মাল আছে সবকিছু ফিনিশিং এর জন্য আমি অনন্য। এই দেখেন, এই, এই, এটা দেখেন, এটা কিন্তু ফিনিশিং দেওয়া, দেখছেন? এই যে এখানে একটু এরকম দেখা যাচ্ছে না, মনে হচ্ছে যে সমস্যা, এটা যখন ঘষা দিবেন তখন সব সুন্দর হয়ে যাবে, দেখছেন ফিনিশিং দেওয়া, দেখছেন ফর্মার দাগগুলো কিন্তু আবার ঢাকে ঢাইকা দিচ্ছে, ঠিক আছে? এইটটি পার্সেন্ট কোম্পানি ঢাকে না, আপনি যখন দূর থেকে নেবেন তখন কিন্তু ওগুলো চোখে বাজবে না, মনে হবে যে না ফিনিশিং দেওয়া আছে। দেখেন এগুলো ফিনিশিং দেওয়া মাল, ঠিক আছে? এই দেখেন শাপলার পাতা, দেখছেন?
এই যে শাপলার পাতা দেখছেন, আমি গ্যারান্টি দেবো শাপলা সারা বাংলাদেশ চ্যালেঞ্জ আমাদের, আমরা যে আমাদের শাপলার মতো শাপলা যদি কেউ বানাই দিতে পারে আপনাকে, আমি আপনার যে কারণে আমাদের শাপলার দাম তাদের সাথে মিলবে না। কারণ ভাই হাতের কাজে আপনার দাম দিতে হবে ভাই, হাতের কাজের ফিনিশিং যেরকম দামও দিতে হবে। দেখেন এগুলো নইচা প্লেট, এগুলো বিল্ডিং এর রেলিং এ দেয়। আমরা বিভিন্ন জিনিস তৈরি করি, নইচা প্লেট, হ্যাঁ এই দেখেন এই যে প্লেটের সব ফর্মাগুলো রয়েছে, বিভিন্ন ফর্মা। আমাদের হাতের কাজই বেশি করতে হয়, যে কারণে আমাদের হাতের কাজের লোকের মানে অনন্য দক্ষতা, তাদের এই দক্ষতা তৈরি করতে আমাদের চল্লিশ বছর। আমার আমার এখানে কাজ করে এক একজন লোক, এক একজনের বয়স কমপক্ষে বিশ বছর পঁচিশ বছর আমাদের এখানে প্রতিষ্ঠানে কাজ করার। দেখেন এই যে নইচা, আমরা সবকিছু তৈরি করি, যে কারণে আমাদের সাথে অন্য অন্য ফ্যাক্টরি আপনারা কি পাবেন না। অনেকে আছে দেখবেন যে ভিতরে পাইপ ঢুকে নকশা ঢালে দেয়, ভাই পাইপ ঢুকলে মালটা কতটুকু মোটা হয়, অনেক জায়গায় অনেক তোলাতুলির ক্ষেত্রে অনেক সমস্যা হয়, সেন্টারিং এর ক্ষেত্রে সমস্যা হয়। দেখেন এই যে কংক্রিট নকশ হলো ব্লক, আমরা কিন্তু হলো ব্লকও তৈরি করি, ঠিক আছে, দেখছেন তো ভাই আমাদের ভাই আমাদের কাজই হচ্ছে কংক্রিট নিয়ে, বুঝছেন। ভিডিওটা অনেক বড় হয়ে যাচ্ছে, তবে আমি আপনাদের একটা ভিডিও আসলে দিতে যাচ্ছি অনেকদিন ধরেই, যে ভাই এই নকশার এই কংক্রিটের উপর আমি একটা ভিডিও দিব আপনাদের। তো আমি আজকে যতটুকু পারলাম করলাম। দেখেন ভাই, আপনাকে যদি একটা মানুষের কাজের দক্ষতা থাকে, তার দক্ষতার দাম আপনাকে দিতে হবে। আমি যদি আমার লোকদের দক্ষতার দাম না দেই, তারা কিন্তু আমার মালের সৌন্দর্য বর্ধনে কাজ করবে না। দেখেন এই যে নকশা কংক্রিট হলো ব্লক গুলা, এগুলো আমরা তৈরি করে থাকি, ঠিক আছে। এই যে এটা হচ্ছে চার ইঞ্চি ওয়ালের জন্য, এটা হচ্ছে আট ইঞ্চি ডোয়ার জন্য বা পিলারের জন্য, এটা হচ্ছে ছয় ইঞ্চি লোড বিয়ারিং একতলা দোতলা করার জন্য। এই যে দেখছেন, এই যে রিন্টন ব্লক। আরেকটা মজার জিনিস দেখাচ্ছি, আপনারা দেখতে পারবেন।